এই যে একটা বাবু আছে, তার নাম হচ্ছে, তোমার নাম কি বেটা?
বাবু।
বাবু। ওর নাম হচ্ছে অর্ণব বাবু, কিন্তু ওর নেংটা অবস্থায় আছে, খালি গায়ে আছে, কারণ অর্ণব পচা। তুমি কি পচা বেটা? না, ও পচা, ও ভালো ঘুমো দিবে তো, ওই জন্য ওকে মানে গেঞ্জি খোলাই দেওয়া হয়েছে, পেনে শি করে দিছে তো, ওই জন্য পেনও খুলে দেওয়া হয়েছে। আচ্ছা বেটা, তোমার নাম কি বলো তো? তোমার নাম কি বলো?
আবু বাবু।
বাবু। আচ্ছা, তুমি মা বাবা বলতে পারো? বলো তো বাবা,
আবা, মা,
মা, মাসি, মামা, দাদা, দিদি, নানা, দিদা, আন্টি, জল, পাখি,
মাসি, মামা, দাদা, দিদি, নানা, দিদা, আদি, দই, বাটি,
আম,
আম,
বাবু,
বাবু,
ফুল,
বু,
বাদাম,
বাটা,
হাত,
বা,
পা,
বা,
চোখ,
দত,
মুখ।
মু,
আচ্ছা আচ্ছা, বলো তো অ, আ, ই, আ।
ও, ই, আ, আ, আ,
আচ্ছা আচ্ছা, বলো তো বেটা, এদিকে তাকাও, বাবুকে দেখো।
বাবু,
হ্যাঁ বলো এ।
বাবা,
আচ্ছা বলো এ।
বাবা, বাবা,
আচ্ছা আমি কি বলতেছি শোনো, বাবুর দিকে তাকাও, এদিকে তাকাও। এই যে বাবু কথা শুনে না, এই যে নিংটু বাবু, এই যে পুরা নিংটা অবস্থায় এসে অর্ণব, এই বাবু কথা শুনতেছে না। বলো এ, বলো বাবু, বাবু দেখতেছে না কত সুন্দর করে, বলো বাবুর সাথে বলো এ,
E, O, E, E,
A, B, C, D.
B, D, D,
এবার বলো, আয় বেটা, এবার আঙুল দেখাও, এদিকে শোনাও, এদিকে শোনাও বাপি, এদিকে তাকাও, বলো এক,
S,
দুই, এভাবে দেখো দুই, দেখো আঙুল দেখো দুই, বলো দুই, বলো বেটা বাবু, ওই যে সুন্দর বাবু না এটা, বাবুর সাথে বলো দুই,
E,
তিন, চার, পাঁচ,
D, D,
বলো, বলো পাঁচ, বলো বাপি, বলো বাপি। পচা, আমার ছেলে ভালো তো, আমার ছেলে হাঁটতে পারে। আমার ছেলে বর্তমান চলতেছে আঠারো মাস, আঠারো মাসে সে সব কিছু বলতে পারে, কিন্তু আদো আদো ভাষায় বলে। জলকে বলে ও, বসতে বললে বলে বো, কলাকে বলে লা, আর কোনো খাওয়ার ইচ্ছা হলে বলে আম। তার হচ্ছে এগুলো সব আদো আদো ভাষা, সব কিছু। দাঁড়া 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 বাপি, এদিকে তাকাও, তোমার মাথা দেখা দাও তো বাটা, বেটা তোমার মাথা দেখা দাও, মাথা কোনটা তোমার? অর্ণব দুষ্টামি করে না, এই তো তোমার বাপিকে বলে দিব। বলো মাথা কোনটা দেখা দাও। অর্ণব মাথা কোনটা?
Da.
মাথা, তোমার মাথা কোথায় বেটা?
Da.
এই তো ভালো ছেলেটা আমার পজামি করতেছে, এখনো ঘুমু দেয় না রে, ঘুম নাই দুই চোখে। বেটা মাথা কোনটা তোমার? দেখাও দেখাও। তুমি সরে সরে পড়লে, এক দুই বললে, এ বি সি ডি পড়লে, এখন দেখা তোমার শরীরের অঙ্গগুলো দেখাও। হাত কোনটা দেখাও, হাত, হাত কই?
A.
ওটা তো আঙ্গুল, আঙ্গুল হাত।
Ba.
আচ্ছা চুল কই? চুল, এইগুলো চুল, চুলগুলো অবশ্য ছোট ছোট তো, নেড়া হয়ে গেছে অর্ণব, ওই জন্য।
Ba. Ba.
ওগুলা পা, ওই যে দেখা দিচ্ছে পা গুলা উঁচা করছে তো পা। পেট কই? পেট বেটা, এই তোমার পেট কোথায়?
Da.
এটা তোমার পেট। আচ্ছা নাক কই বেটা? নাক, ওটা নাক। কান কোথায় তোমার? কান কই? কান কই? এই যে কান। আচ্ছা তোমার মুখ কোথায়? মুখ দেখায় দাও।
M.
ও মুখ। আচ্ছা দাঁতগুলা কই? দাঁতগুলা দেখাও তো, ই করে দেখাও, ই
Da. E.
ই এখানে দেখাও, ই
E.
দাঁত। চোখ কই? চোখ, চোখ কোথায়? চোখ, চোখ কোনগুলা?
Nine.
চোখ নাই, চোখ নাই তোমার, চোখ আছে তো।
Ba.
মাথা, ওটা কি মাথা? ওটা মাথা তোমার।
Ma. Ma.
মা, মা। আচ্ছা তুমি তাই তাই ছড়াটা যে বলতে পারো দেখাও তো। তাই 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 মামার বাড়ি যাই, দাও দাও তাই তাই দাও।
Die. Die. Die.
তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিল চর নাই।
Die. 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 Nine. Nine.
সুন্দর বলতে পারছে আমার ছেলেটা, সব পারে।
Die. Die.
তাই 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 মামার বাড়ি যায়।
Die. Die. Die.
আমি কিভাবে তাই দিব? এখানে বাবুটার সাথে কথা বলতেছি না, এই যে বাবুটা।